করি ডক্টর ইউনূস যদি জননেত্রী শেখ হাসিনার সাথে এই চ্যালেঞ্জটা গ্রহণ করে, তাহলে মনে করব ডক্টর ইউনূসের সাহস আছে, হিম্মত আছে, শরীরে কৌশল অবলম্বন করতে পারবে। নির্বাচনে দুই হাজার ছাব্বিশে নির্বাচনে সেই এমএস কিন্তু এখন নেই। এখন সেই এমএস গুছাইতে হলে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যদি ওনারা নির্বাচন, যে শেখ হাসিনা ভালো ব্যক্তি, ভালো কাজ করছে, ভালো উন্নয়নমূলক কাজ করছে, এখন উনি সরে গেছে, উনি কিন্তু পালিয়ে যায় নাই। সেনাবাহিনীর এক এয়ারলেস কমপ্লেক্সে ওনাকে পৌঁছে দেওয়া হয়েছে ইন্ডিয়াতে। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নমূলক একজন নেত্রী, যিনি নাকি বাংলাদেশের মুখ রূপান্তর ঘুরিয়ে দিয়েছিলেন। ইতিপূর্বে যেই নির্বাচনগুলো দেখেছি, চায়ের দোকান মাঠ পর্যায়ে অনেক আলোচনার পর্যায়ে ছিল, নির্বাচনের ইমেজ ছিল। এখন যে নির্বাচনটা হয়েছে, আমাদের মনে হয় না যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে বা নির্বাচন হইতেছে জাতীয় সংসদ নির্বাচন। এই ক্ষেত্রে আমি মনে করি নির্বাচন কমিশনার অনেক দুর্বল হয়ে পড়েছে। নির্বাচনের যে এমএস, এই বাংলাদেশের নির্বাচনে দুই হাজার ছাব্বিশে নির্বাচনে সেই এমএস কিন্তু এখন নেই। এখন সেই এমএস গুছাইতে হলে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যদি ওনারা নির্বাচন দেয়, তাহলে প্রত্যেক জাতির ভিতরে একটা ইয়ে থাকবে, যে আনন্দ উৎসব থাকবে, আমরা সবাই ভোট দিতে পারবো। এখন কিন্তু ওরা ভোট দিতে পারতেছে না, এই জন্য ওনাদের ভিতরে আনন্দ নাই, ফুর্তি নেই। যারা বিকল্প দলগুলো আছে তাদের এত সমর্থন নাই যে মাঠকর পর্যায়ে তারা এত আনন্দিত হবে। দেখেন, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি বাইরে ছিলেন, উনি বাংলাদেশের সম্বন্ধে ওনার কোনো আইডিয়া নেই। উনি বাংলাদেশে যখনই ওনার এলাকা চট্টগ্রামে, আমি শুনেছি চট্টগ্রামে উনি কোনো সাধারণ ব্যক্তিকে পাঁচশো টাকা দিচ্ছে বলে আমার মনে হয় না, কোনো একটা কালভার্ট ব্রিজ করছে বলে মনে হয় না। এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে উন্নয়নমূলক একজন নেত্রী, যিনি নাকি বাংলাদেশের মুখ রূপান্তর ঘুরিয়ে দিয়েছিলেন। সেই ক্ষেত্রে বাংলাদেশ ইউনূসকে চ্যালেঞ্জ করা ওনার কাছে বড় কিছু নয়, ওনার কাছে আমি মনে করি এটা একটা ছোটখাটো ব্যাপার।
যদি ডক্টর ইউনূসকে নিয়ে চ্যালেঞ্জটা গ্রহণ করবে আপনার মনে হচ্ছে?
আমি মনে করি ডক্টর ইউনূস যদি জননেত্রী শেখ হাসিনার সাথে এই চ্যালেঞ্জটা গ্রহণ করে, তাহলে মনে করব ডক্টর ইউনূসের সাহস আছে, হিম্মত আছে, শরীরে কৌশল অবলম্বন করতে পারবে উনি আগামী দিনে। দেখেন, শেখ হাসিনা অপরাধ করছে, কাদের কাছে অপরাধ করছে আমি জানি না। অবশ্য সাধারণ মানুষের কাছে শেখ হাসিনা একজন অনেক ভালো ব্যক্তি হিসাবে ঘোষণা, আমার কাছে না, পুরো টোটাল মনে করেন সাধারণ সমাজ এখন যেইভাবে সাধারণ মানুষ যখন দেখেন এখানে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট মানুষ বলতেছে যে শেখ হাসিনা ভালো ব্যক্তি, ভালো কাজ করছে, ভালো উন্নয়নমূলক কাজ করছে, দেশের সর্বস্তরে যোগাযোগ মাধ্যম চালু করছে, একশো পার্সেন্ট বিদ্যুৎ দিছে। আপনি দেখেন শেখ হাসিনা বান্ন মেডিকেল, একটা বান মেডিকেল করা হয়েছে, বিভিন্ন দেশে দেখেন মডেল মসজিদ করা হয়েছে। এখানে আপনি আপনি কিভাবে তাকে আপনি খারাপ বলতেছেন আমি জানি না। যাদের বাসস্থান নাই তাদেরকে বাসস্থান দেওয়া হয়েছে, যাদের গর্ভে বাচ্চা ছিল, যারা বাচ্চার ট্রিটমেন্ট করতে পারে না তাদেরকে টাকা দেওয়া হয়েছে, বয়স্ক মানুষকে ভাতা দেওয়া হয়েছে। তারপর আপনি বাংলাদেশে দেখেন ওলামা করমদেরকে একের পর এক বেতন ভাতা বাড়ানো হয়েছে, সরকারি কর্মকর্তাদের বেতন ভাতা বাড়ানো হয়েছে, তারপর সাধারণ ব্যক্তিদেরকে ঈদ বোনাস পর্যন্ত দেওয়া হয়েছে। তারা কিভাবে বলে সে দেখেন, যখন আপনি সন্তান, আপনি সন্তান হয়ে আপনি আপনি বাবা হয়ে যখন আপনার সন্তান আপনাকে আঘাত করার চেষ্টা করবে, তখন আপনি বাবা হয়ে কি করবেন? আপনার হয়তো গাও ডাকা দিতে হবে, নাহলে লুকাইতে হবে, নাহলে সন্তানের থাবড় খাওয়া খাইতে হবে। যখন সন্তানের থাবড় খাওয়ার চিন্তা ভাবনা আপনার মাথা থেকে সরে যাবে যে আমি সন্তানের থাবড় খাবো না, আমার এটা এই সময় সরে যাওয়া উচিত, আমি এখানে থাকলে আমার সন্তান মারা যেতে পারে, তখন আমি সরেই যাব, এছাড়া আমার কোনো বিকল্প রাস্তা থাকবে না। দেখেন উনি সরে গেছে, উনি কিন্তু পালিয়ে যায় নাই। বাংলাদেশ সেমান বিমা সেনাবাহিনীর এক এয়ারলেস কমপ্লেক্সে ওনাকে পৌঁছে দেওয়া পৌঁছে দেওয়া হয়েছে ইন্ডিয়াতে। আমরা যারা বলতেছি সংবাদ মাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যমে যে শেখ হাসিনা পালিয়ে গেছে, এইগুলো মিথ্যা একটা প্রচার। আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনী, তিন বাহিনীর প্রধান, ওনারা বাধ্য করেছেন শেখ হাসিনাকে যাওয়ার জন্য। যদি ওনারা না বলতেন, ওনারা যদি দেখতে চাইতেন, তাহলে বাংলাদেশের ইতিহাসে আরেকটি যুদ্ধ দেখার আশা আমাদের ছিল তখন চব্বিশে আগস্টে।
সব মিলিয়ে বর্তমান যে প্রেক্ষাপট দেখছেন রাজনীতির জন্য, আর বারো তারিখে নির্বাচন, আজকে ছাব্বিশ তারিখ, হাতে আর বেশি সময় নেই। ভোটের আমেজটা আসলে কেমন দেখছেন? আগে আমরা দেখতাম যে